সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, যারা দেশের বিভিন্ন জেলা থেকে দেখছেন এবং দেশের অর্থনৈতিক চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কৃষি বিষয়ক প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম টাঙ্গাইল জেলার দ্বিতীয় বৃহত্তম কাঁচামালের হাট গারো বাজার। আজকে গারো বাজার হাটে জলডুগি আনারসের বাজার দর সম্পর্কে জানাবো। এই জলডুগি আনারস মূলত বাজারজাত শুরু হয়েছে রমজানের শুরু থেকে। তো এখন এই জলডুগি আনারস শেষের দিকে, এখন শেষ হয়ে যাবে। তো রমজানে এই আনারসের খুচরা পাইকারি বাজার দর ছিল 20 থেকে 40 টাকা পর্যন্ত। এখন বর্তমান যেহেতু শেষের দিকে, এখন বর্তমানে কত টাকা দরে বিক্রি হচ্ছে তো আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব এবং জানাবো। তো দর্শক দেখেন, সারি সারি এরকম অটোরিকশায় আনারস বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে পাইকাররাও আসেন এখানে এই আনারস কেনার জন্য। তো দেখুন, এই পাশে বিশাল বড় বড় ট্রাক লুট হচ্ছে। তো টাঙ্গাইলের মধুপুর উপজেলা হচ্ছে আনারসের রাজ্য। এখানে সর্বোচ্চ দেশের আনারস চাষ হয়। তো এখানে একজন আনারস চাষির সাথে কথা বলবো। আনারসগুলো সাইজ অনেক বড়, জলডুগি আনারসের মধ্যে মোটামুটি বড় সাইজের আনারস। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে।
কতগুলো আনারস আনছেন?
400 মাল আছে।
কত টাকা দাম হচ্ছে?
দাম হচ্ছে 9000।
কত টাকা পিস?
25 টাকা পিস পর্যন্ত বেচা, 27 টাকা বেচছি আজকে, 27 টাকা পিস বেচছি সিঙ্গেল।
27 টাকা পিস বিক্রি করছেন আজকে?
হ্যাঁ, বিক্রি করছি আজকে।
তো এটা কি বড় সাইজের?
হ্যাঁ, বড় সাইজ।
তো এটা কি সর্বোচ্চ বাজার?
হ্যাঁ, সর্বোচ্চ বাজার।
তো আজকের বাজারের সর্বোচ্চ বাজার হচ্ছে 27 টাকা বিক্রি হয়েছে উনি বললেন। তো এগুলো একই কোয়ালিটির আনারস। তো এগুলো হচ্ছে জলডুগি আনারস বা হানি কুইন জাতের আনারস। তো এই পাশে আপনার মাঝারি আকারের আনারস দেখা যাচ্ছে। এই আনারস সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, আনারস আনছেন?
জি।
কোনগুলো? তো এই আনারসগুলো আপনার কত টাকা দাম হচ্ছে?
একটু 15 টাকা 20 টাকা।
15-20 টাকা বিক্রি করছেন?
দাম হতেছে।
দাম হইতেছে। তো এই আনারস 15-20 টাকা দাম হচ্ছে, 15 থেকে 20 টাকা দাম হয়েছে, তাই তো? আচ্ছা, আর এইটা কত দাম হচ্ছে?
10 টাকা।
8-10 টাকা। এটা 8-10 টাকা দাম হচ্ছে। তো এইদিকে আনারস, আরো প্রচুর আনারস আছে। তো এইভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসবেই, আসতেছে, আবার বিক্রি হচ্ছে, আবার আসতেছে, আবার বিক্রি হচ্ছে, এইভাবেই সারা দিন বিক্রি হয়। রবিবার এবং বুধবার এই হাট বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম,
ভালোই, আল্লাহ পাক রাখতে ভালো।
ভালো আছেন? আনারস কিনতেছেন?
হ্যাঁ,
আজকে আনারসের বাজার কেমন?
বাজার খারাপ না, ভালোই আছে।
বড় সাইজেরটা কত টাকা বিক্রি হচ্ছে?
বড়টা 25, 26, 27।
27 তুরি, 25, 26, 27 তুরি কিনতেছেন।
হ্যাঁ,
আর ওই মাঝারি সাইজেরটা কত করে কিনতেছেন?
মাঝারি আমি কিনি না, এইখানে কত করে বছর 6টা আর 7টা।
ওই নানান ধরনের।
হ্যাঁ, এটা কত দাম হইতেছে?
8 টাকা 10 টাকা।
8 টাকা 10 টাকা। এটা 8 টাকা 10 টাকা দাম হইতেছে। তো যাই হোক আঙ্কেল, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহর রহমতে তুমি আল্লাহর রহমতে সুন্দর
আচ্ছা আচ্ছা। তো
কতদিন ধরে থাকবি তোমার।
ভাই, আপনার আনারস এগুলো কত দাম হইতেছে ভাইয়া?
15 টাকা, 14 টাকা।
15-14। এগুলো হচ্ছে 15-14 টাকা দাম হচ্ছে। তো যাই হোক, ছোট আনারস 8 টাকা 10 টাকা এবং মাঝারিটা হচ্ছে 15-16 টাকা, 20 টাকা এবং সর্বোচ্চ বড় সাইজ যেটা সেটা 20 থেকে 27-28 পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে মোটামুটি আনারসের বাজার দর সম্পর্কে জানালাম। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।